এটা কোনো কথা বললেন? এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ মোড়ে আছে, আমরা তো সেই জন্যই করতেছি। তাদের যে বিষয়টা আছে আমি নিজে দেখতেছি যে আমি সব কোন জায়গায় যাওয়া লাগে আমি নিয়ে যাবো। আপনারা অনুরোধ করতেছেন, আমিও করতেছি, সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে।
স্যার, স্যার আপনাদেরকে অনেক মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে স্যার, আমরা আর মিথ্যা আশ্বাস নেব না। আমাদের প্রাথমিক উপদেষ্টা বলছিল পঁচিশ তারিখে লিস্ট পত্রিকায় যোগদান করবে। মিথ্যা আশ্বাস আমরা স্যার নিতে চাচ্ছি না। আমাদের যৌক্তিক দাবি, যোগদান পত্র হাতে দিয়ে কেন কেড়ে নিবে? আমরা যোগদান চাই, যোগদান স্যার, আমি যাবো না স্যার। স্যার আপনাদের প্রতি আপনাদের প্রতি অভিযোগ নাই, কিন্তু না না আপনাদের সাথে লাগতেছি
এখানে থাকার তো লাভ নাই, এখানে কেন আমাদের সাথে কেন তুমি আমাদের সাথে কেন লাগতে আসছো? এখানে তো গুরুত্বপূর্ণ মোড়, এটা তো সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে। তোমরা সাইডে যা থাকো, তোমাদের সহযোগিতা সর্বাত্মক সহযোগিতা।
আমরা শুধু আমাদের আমাদের যৌক্তিক দাবিটা জানাতে চেয়েছিলাম।
তোমরা পাশে যা থাকো, পাশে যা থাকো, আমি সহযোগিতা করবো।
না না আমরা আমাদের আমরা সাড়ে ছয় হাজারের
হ্যাঁ, যেখানে যাবা সেখানে আমি নিয়ে যাবো, বলতেছি তো, যাও।
স্যার সাড়ে ছয় হাজার সাড়ে চার হাজার মহিলা ইউনূস স্যার মহিলাদের জন্য নোবেল পুরস্কার পেয়েছে। কেন আজকে মহিলারা ছয় দিন রাজপথে? কেন এই বর্বরতা দিতে পারলাম না? আপনি আমাদের বলে উপদেষ্টা স্যারের সঙ্গে দেখা করেন।
এটা কোনো কথা বললেন? এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ মোড়ে আছে, আমরা তো সেই জন্যই করতেছি যে এরা যেন উঠে যায়, আমরা যেন যান চলাচলটা স্বাভাবিক রাখতে পারি। তাদের যে বিষয়টা আছে আমি নিজে দেখতেছি যে আমি সব কোন জায়গায় যাওয়া লাগে আমি নিয়ে যাবো। আমি অলরেডি ওদের সাথে কথা বলাইছি, প্রতিনিধি পাঠাইছি, তারপরে আবার হঠাৎ করে আসছে। এখন কি করবো বলো? এখন ওনাদের অনুরোধ করতেছি, কি করবো আর? আপনারা অনুরোধ করতেছেন, আমিও করতেছি, সাধারণ জনগণের ভোগান্তি হচ্ছে, আমরা চাই যে কারো যেন ভোগান্তি না হয়।
আপনারা আপনাদের ঊর্ধ্বতনদের জানিয়েছেন, উপদেষ্টা মন্ডলের কাছে জানিয়েছেন?
কথা হয়েছে, সবার সাথে কথা হয়েছে, ওনাদের বলছে যে একটু বুঝা নিয়ে যাও যেন ওরা মোড়ে না থাকে, মোড়টা ক্লিয়ার করুক, ওদের কি বিষয় আছে আমরা শুনবো, এটাই।
কালকে আপিল হয়েছে, আজকে দুইটায় মেম্বারদের উঠার কথা, সেটা উঠে নাই। আমাদের।
ডিজিটাল মিডিয়া, পত্রিকা বা ডিজিটাল, এখন তো সব পত্রিকা আপনি ডিজিটাল পাবেন। হ্যাঁ, এরপরে হবে আস্তে আস্তে করে, এখন ডিজিটাল চলে পত্রিকা, এরপরে স্যাটেলাইটে যাবে সবাই, কারণ স্যাটেলাইটে তো ইনকাম নাই কোম্পানি, ডিজিটাল ইনকাম, যে এই যে লাইভ যাই হয় এতে হচ্ছে কোম্পানির। আপনাকে মতন আমরাও বিপদে আছি, Janakantha দেখলেই মনে করে যে শেখ হাসিনা।